হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই ভিডিওটা একটু দেখবেন। আশা করি একটা লং ভিডিও খেলে আসি। আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন। দেখি কোন পর্যায়ে আছে, ঢুকতে তো পারলাম। সো আমি একটা লং ম্যাচ স্টার্ট দিয়ে ফেললাম, দেখি কোন পর্যায়ে আছে। আপনারা সবাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই একটা লাইক করে দিবেন। সো ইদানিং এই যে আসা পড়েছে। সো বন্ধুরা টিম আপ করতেছে, ওনাকে কি মারবো না মারবো না, টিম আপ করবো। হ্যাঁ টিম আপ করবো।
মরার ঘুরে দেখে ছবি দিলাম, মরার ঘুরে নিয়ে গেল গা। দশটা টাকা হয়ে গেল না, কোথায় না তাহলে দশটা হাজার গেল না। হ্যাঁ বুঝি।
সো বন্ধুরা দেখতেই পারলেন এনিমিটা কেমনে মেরা দিল। আশা করি এবার কই যাব, নাকি এবার বাল দিয়ে ফেলবো এনিমি। এবার কই যাব এটাই জিজ্ঞেস করবো এনিমিকে। এবার কই যাবে এটাই জিজ্ঞেস করবো। কোথায় গেল বাড়া বাড়া চুত মারা নেই এনিমি বাড়া, এই এনিমি বাড়া কই আসোস ভাই? কি বলবো, ডরে ঠারাই পলায় লুকাইছে, এলাকাতে নাই, কই গেছে বাড়া? এই যে ভাইয়া পায়ে গেছি গে, পায়ে গেছি, এনাকে আজকে ধুয়ে মারি দেবো।
ও ভাই কি মারে দিল রে ভাই, কি বলবো, সেই মেরে দিয়েছে সেই। ইদানিং কি ম্যাচ কি জিততে পারবো আপনারাই বলেন? মনে হয় না তো পারবো। টাকা ওই নিয়ে তাও বা ও দুইবার করে নিয়ে যাচ্ছে নাকি, কি বলবো রে ভাই, মেরে দিয়েছে রে। হুম, যারা যারা আমার ভিডিওটা দেখতেছে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন। যারা যারা আমার ভিডিওটা দেখতেছে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। বাড়া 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 কই আসছস রে ভাই, বাড়া রে ভাই কই আসছস, আয় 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 আরে ভাই রে আয় আয়। ভাই কি হইলো, লাগে না কেন? ভাই রে ভাই, আরে ভাই হইলো কি, লাগতেছে না কেন? আরে সমস্যাটা কি? আরে
টাকা দেওয়া না।
পরে দেন। ও ভাই কি অবস্থা হয়ে গেছে না। ও ভাই সব দেখি এখন বর্তমানে কি খেলা এখন পারবো না পারবো না, দেখতেই পারলেন। ও সো ভাই দেখছেন ভাই কিরম বট বট মট প্লেয়ার নিয়ে খেললাম, ওই আমার দেখতেই পারে নাই আমি কোথায় থেকে মারছি। আর যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চান অবশ্যই কমেন্টে বলে যাবেন।
যারা যারা যে প্রান্তে থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন। যে কোনো প্রান্তে থেকে দেখতেছেন যারা যারা সবাই কমেন্ট করে যাবেন। দেখতেই পাইতেছেন উনি একটা বট, মানে কতটা ইন্টারেস্টিং, কিরম ভাবে মেরে দিলাম বল কিছু মানে দেখি এখন পারি কিনা। আর একটা ম্যাচ আছে, আপনারা দেখতে পাইতেছেন। ওয়ান ট্যাপ কি মারতে পারবো? ও ভাই মেরে দিছি রে ভাই, কি বলবো ভাই, মেরে দিছি রে।
এই
হ্যাঁ মারবে তো কথা লাইস না।
মারাই না।
ও ভাই ভুইয়া। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছে সবাই একটু কমেন্ট করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।